শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আবারও আপনাদের সামনে এই সংসার নিয়ে কথা বলবো, কারণ এই সংসার আমাদের প্রধান শত্রু। এই সংসারের জন্য যে আমরা সাধনার পথে অগ্রসর হতে পারি না, কারণ আমরা ব্যক্তিত্বের স্বার্থের ভিতরে বাস করে থাকি। দেখুন, এই পৃথিবীতে আজ পর্যন্ত যত সাধকগণ চলে গেছে বা যাহারা আছে, তাহারা সকলেই পরীক্ষা নিরীক্ষা করে সকলেই এক বাক্যই এই কথা মেনে নিয়েছেন যে এই সংসার একেবারেই মিথ্যা। কিন্তু তারা সকলেই সংসারের ভিতর থেকে নিজেকে সম্পূর্ণরূপে সংসার থেকে পৃথক ছিল বা থাকে। আমি এই বলছি না যে আপনারা সংসারকে ত্যাগ করুন, বরং সংসারের যাবতীয় দায়িত্ব পালন করার পরেও আমাদেরকে সাধকদের মতো ছিন্ন হয়ে আমাদেরকে মুক্ত থাকতেই হবে। মূল পয়েন্টটা হলো এইখানে যে আমরাও সংসার করে থাকি, সাধকরাও সংসার করে, তাহলে তারতম্য কি? আসলে আমরা যে সংসার করি তা হলো আমরা ব্যক্তিত্বের স্বার্থেই করে থাকি, কিন্তু সাধকরা যে সংসার করে তা হলো নিজের ব্যক্তিত্বকে নাশ করে পরম স্বার্থের জন্য কাজ করে থাকে, অর্থাৎ সংসার করে। এই পৃথিবীতে এখন পর্যন্ত অনেক সাধক আছে যাহারা এই সংসারে থেকেও তারা সংসার থেকে মুক্ত। আসলে আমরা সংসার করি মায়াজালে আবদ্ধ হয়ে, কিন্তু তারা এই মায়াজালে আবদ্ধ নয়। তাই তারা এই নিম্ন জগতে থেকেও ঊর্ধ্ব জগতেই বাস করে, অর্থাৎ ব্যক্তি স্বার্থ ছেড়ে পরম স্বার্থের জন্য বা বৃহত্তের উদ্দেশ্যই বা সকলের মঙ্গলের জন্য কাজ করে থাকে। এটাই হলো পরীক্ষা, কারণ তাহারা শয়তানের চালাকি ও প্রলোভনকে ধরে ফেলতে পেরেছেন। তাই মহান আল্লাহ রব্বুল আলামিন এই ব্যাপারে সূরা মুলুকের দুই নাম্বার আয়াতে উল্লেখ করলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। অর্থ, জীবন মৃত্যু আমি আল্লাহ সৃষ্টি করেছি একমাত্র পরীক্ষার জন্য, তোমাদের ভিতরে কর্মে কে উত্তম। তাই আমরা যেন শয়তানের প্রলোভনকে বুঝিয়ে নিতে পারি, তার জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোটি কোটি উপদেশ দিলেন তার পবিত্র গ্রন্থর মাধ্যম দিয়ে। তাহলে এই শয়তান কে যে আমাদিগকে সর্বদাই সাধনার পথে অগ্রসর হতে দিচ্ছে না?
আমরা মনে করছি শয়তান কোনো আলাদা দেহধারী, কিন্তু আসলে তা নয়। এই মানুষ ছাড়া শয়তানের নিজস্ব কোনো রূপ নেই। শয়তান হলো আমাদের ইচ্ছা, অর্থাৎ আমাদেরকে দুটি অপশন দেওয়া হয়েছে। আমরা যদি ইচ্ছা করি ভালোও করতে পারি এবং ইচ্ছা করলে মন্দও করতে পারি। তাই আমরা যেন নিজেদের জীবনটাকে শুধরিয়ে নেই। তাই কোরআনে মহান আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা করলেন সূরায়ে নাসের ভিতরে, আল্লাযী ইউয়াসবিসু ফি সুদুরিন নাস, অর্থাৎ শয়তান মানুষের অন্তর থেকে কুমন্ত্রণা তোলে। তাই আমরা যেন এই শয়তানকে তাড়িয়ে দিয়ে বিবেকের দাসত্ব করতে পারি এবং এই শয়তানকে তাড়ানোর জন্য আমাদেরকে একজন বিবেকবান মানুষের কাছে গিয়ে এবং তার কাছ থেকে ধ্যান সাধন শিখিয়ে নিয়ে আমরা এই সাধনার মাধ্যম দিয়ে আপন নফসের ভিতর থেকে শয়তানকে যেন তাড়িয়ে দেই এবং তখনই আমরা খান্নাস হতে মুক্ত হতে পারব এবং তখনই আমরা সম্পূর্ণ বিবেকের দাসত্ব করতে পারব। তাই আমরা যেন শয়তানের প্রলোভনে পড়ে না থাকি এবং এই সংসারের ভিতর থেকেও আমরা যেন মুক্ত হই। কারণ আমরা আমাদের বিবি বাচ্চার যতই চাহিদা পূরণ করি ততই তাহাদের চাহিদা বাড়তেই থাকে। আমরা যে কখনো তাহাদের চাহিদা পূরণ করতে পারবো না, কারণ লালচ কা কোই হদ নেহি, অর্থাৎ লোভের কোনো সীমা নাই। তাই তো আমরা সর্বদাই তাহাদের চাহিদা পূরণ করতে করতে এক সময় আমরা বলে ফেলি আর পারছি না। তাই আমাদেরকে যেন আফসোস করতে না হয়। তাই সময় থাকতে আমরা যেন নিজেদের পথ ধরে নেই, কারণ আমরা সকলেই পরকালে গমন করব এবং পরিণামের কথা চিন্তা ভাবনা করে আমরা যেন সজাগ হই। আপনাদেরকে এতটুকু আজ বোঝানোর চেষ্টা করলাম। আগামীতে আপনাদেরকে কিছু নতুন কথা নিয়ে বোঝানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খোদা হাফিজ।